বাংলাদেশের বিপক্ষে লঙ্কানদের টি-টোয়েন্টি স্কোয়াড ঘোষণা। শ্রীলঙ্কা দলের সময়টা দুর্দান্ত কাটছে নিঃসন্দেহে। ঘরের মাঠে একের পর এক পাচ্ছে সফলতা। টেস্ট শেষে ওয়ানডে, এবার তিন ম্যাচের টি টোয়েন্টির দল, ভরপুর অভিজ্ঞতা আর চমকে। শর্টার ফরম্যাটের দুই বিশেষ অলরাউন্ডারকে ফিরিয়ে আনা হয়েছে। দাসুন শানাকা, চামিকা করুণারত্নে ফিরে আসায় ভারসাম্য বেড়েছে। একই সাথে মাথিসা পাথিরানার মতো গতি তারকা থাকায় টাইগারদের মাথা ব্যথারও কারণ হতে পারে। বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কা টি-টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে শেষ ওয়ানডের আগে। দলের নিয়মিত অধিনায়ক চারিত আসালাঙ্কা আছেন, দলের অটো চয়েস কুশল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা। দলে জায়গা হয়েছে অভিজ্ঞ দীনেশ চান্দিমাল, কুশল প্যারেরার, কামিন্দু মেন্ডিস, দাসুন শানাকা এবং আভিষ্কা ফার্নান্দোর। দলে আছে সব তারকা স্পিন অলরাউন্ডাররা চামিকা করুণারত্নে, দিনুথ ওয়ালালেগে, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহিস থিকসানা। ষোলো সদস্যের স্কোয়াডে আছেন জেফ্রাই ভ্যান্ডারসাই, বিনুরা ফার্নান্দো, এসান মালিঙ্গা। দলের সবথেকে বড় চমকপ্রদ নাম মাথিসা পাথিরানা। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের জন্য লিটন দাসের নেতৃত্বে ষোলো সদস্যের দল ঘোষণা করেছিল বাংলাদেশ। বাংলাদেশ দলেও আছে কিছু চমক। দলে স্থান পাননি কিছু মাস আগেও অধিনায়কের দায়িত্বে থাকা নাজমুল হোসেন শান্ত। তবে আপেক্ষিক দৃষ্টিতে দুই দল এখন সমানে সমান। দীর্ঘ বিরতির পর দলে ফিরেছেন মোহাম্মদ সাইফ উদ্দিন। দলের টপ অর্ডারে ফিরেছেন নাইম শেখ, আছেন পেসার তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। স্পিনার নাসুম আহমেদও দলে ফিরেছেন। বাদ পড়েছেন অবশ্য খালেদ আর হাসান। বাংলাদেশের দেওয়া ষোলো সদস্যের এই স্কোয়াডে আছে সেরা সব নাম: পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহাদি, জাকের আলী, মেহেদী হাসান মিরাজ, তানজিম সাকিব, নাসুম আহমেদের মতো অভিজ্ঞ তারকারা। ক্যান্ডিতে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী দশই July. Sadiq Ahmed Sunny, BDCricTime.